ডুব দিয়া পানি খাওয়া শুরু করছে। একটা ট্যাংরা মাছ নববধূর মুখের ভিতরে ঢুকে গেছে। যেই না ডুবে মুখ উঠাইছে, মাথা উঠাইছে, ট্যাংরা মাছ ঢুকে গেছে, কান্না শুরু করছে। শাশুড়ি কয়, বৌমা কি হইছে? আম্মা গো, জীবনে তো রোজা রাখি নাই বাড়িতে, নতুন শ্বশুর বাড়িতে আইসা রোজা রাখছি, পানির পিপাসায় জীবন চলে যায়, ডুব দিয়া পানি খাইছি আর ট্যাংরা মাছ ভিতরে ঢুকে গেছে। আবার ভাইরা, আল্লাহর সঙ্গে কি ঠাট্টা করা যায় নাকি? আল্লাহ খান না। ও ভাই, আল্লাহ খায়? আল্লাহ ঘুমায়? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে অনেক বেশি কথা বলতেন, এই জন্য উনি হচ্ছেন মুসা কালিমুল্লাহ। উনি কয়, আল্লাহ তুমি কি খাও না? আল্লাহ বলে, না আমি খাই না। কেন খাও না? আমার খাওয়ার প্রয়োজন হয় না, সেই জন্য আমি খাই না। আল্লাহ তুমি কি ঘুমাও না? না আমি ঘুমাই না। কেন ঘুমাও না? আমার ঘুমের দরকার নাই, এই জন্য ঘুমাই না। মুসা কয়, আল্লাহ কও কি, না ঘুমায় কি কেউ থাকতে পারে? আল্লাহ কয়, আমি যে ঘুমাই না তোমার কি বিশ্বাস হয় না? মুসা বলছে, আল্লাহ গো বিশ্বাস হয়, যদি চোখে দেখতাম তাহলে খুশি হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বিশ্বাস যখন করেছো তাহলে বুঝায় দেওয়া যাবে, যাও তুর পাহাড়ে যখন আসবে দুটো গ্লাস নিয়ে তুমি আসবে। হযরত মুসা তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে যখন আসলেন, দুটি গ্লাস নিয়ে আসলেন। আল্লাহ বলেন, গ্লাসের মধ্যে পানি ভরো। পানি ভরলেন। আল্লাহ বলেন, দুটো গ্লাস নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো। পানি ভর্তি গ্লাসটি হযরত মুসা দাঁড়িয়েছে। আল্লাহ বলেন, ঘুম আমার মুসাকে ধরো শক্ত করে। ঘুম যখন ধরল শক্ত করে, মুসা ঘুমের কারণে বেহুশ হয়ে গ্লাস পড়ে গেল। কিছুক্ষণ পরে হুঁশ ফিরে আসলো। আল্লাহ, আমি ছিলাম দাঁড়ানো, কে আমাকে গ্লাস ভেঙে দিল? আল্লাহ বলে, ঘুমের কারণে ছোট্ট দুটো গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকতে পারলে না। ও মুসা, তামাম পৃথিবী আমি আল্লাহ আমার কুদরতি হাতে ধরে রেখেছি, আমি ঘুমিয়ে থাকলে তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তন্দ্রা নিদ্রা আল্লাহকে স্পর্শ করতে পারে না। চিৎকার মেরে কোন মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নবীজি বলেছেন, মান সামা আউওয়ালা ইয়াউমিন মিন রমাদান, যে ব্যক্তি রমজান শরীফের প্রথম রোজাটি রাখবে, আল্লাহর হাবিব বলে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক ওই বান্দার অতীতের সবগুলো গুনাহ আপন কুদরতে মাফ করে দিবে। ইলা মিসলি যালিকাল ইয়াউম মিন শাহরি রমাদান, ওই বান্দা যখন প্রথম রোজা থেকে শুরু করে শেষ রোজা পর্যন্ত রাখবে, বান্দার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপন কুদরতে মাফ করে দিবে। একটুখানি জিকির করেন, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব বলেন, কুল্লু আমাল ইবনে আদম, আদম সন্তানের প্রত্যেকটি আমলের জন্য ইদআফুল হাসানাতু বিআশরি আমসালিহা, এক থেকে শুরু করে আল্লাহ পাক দশটি নেক দান করেন। তারপরে ইলা সাবআ মিয়াতি দিফিন, সাত থেকে দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত নেক আল্লাহ পাক বনি আদমকে তার ভালো কাজের জন্য দান করেন। ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে নবী বলেন, আল্লাহ পাক বলেন, ইল্লা সাওম, রোজা হলো তার বিপরীত, ফাইন্নাহু লি, নবীজি বলেন আল্লাহ বলেছেন রোজা হলো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর রোজার প্রতিদান আল্লাহ পাক আপন কুদরতে বান্দাকে দান করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, রোজা যখন মানুষ রাখে সারাদিন পর্যন্ত না খেয়ে থাকে, কে বলেন থাকে না? সন্ধ্যা যখন হয় পশ্চিম আকাশ লাল হয়ে যায়, সূর্য ডুবো ডুবো অবস্থা হয়ে যায়, সামনে চানাচুর, বুটমুড়ি, পেঁয়াজি, তারপরে আলুর চপ, শরবত, মুড়ি, কত কিছু নিয়ে আমরা বসে থাকি। আমরা কি খাই? কি বলেন, আমরা কি খাই? কেন খাই না? আল্লাহর ভয়ে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ বলছে নিশ্চয়ই যারা বলেছে আমাদের রব হলো আল্লাহ, আমাদের রবের নাম কি? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলো আল্লাহ আমার রব, রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব, তারি অনুভব। বলো আল্লাহ আমার রব, রবি আমার সব। বলো আল্লাহ আমার রব, রবি আমার সব। আমার ভাইরা, আমরা ভয় করি আল্লাহকে। বলেন কাকে? বান্দা যখন শরবত, ইফতারি, পেঁয়াজি, বিভিন্ন রকমের ইফতারি সামনে হাতে নিয়ে বান্দা যখন বসে থাকে, রব্বুল আলামিন তখন তার ফেরেশতাদেরকে ডেকে বলে, আমার ফেরেশতারা, তোমরা তো পৃথিবীতে মানুষ বানাতে নিষেধ করেছিলাম, দেখো আমার ফেরেশতারা, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য এখনো ডুবে নাই, আমার বান্দারা, আমার এই বান্দাগুলো সামনে খাবার নিয়ে খায় না, কেন খায় না? ফেরেশতারা বলে, আল্লাহ গো, তোমার ভয়েতে তারা খায় না। আল্লাহ বলে, ও আমার ফেরেশতারা, ওরা কি আমাকে দেখেছে? না গো আল্লাহ, তারা আমাকে দেখে নাই। আমার ফেরেশতারা, ওরা কি আমার জাহান্নাম দেখেছে? না আল্লাহ, তোমার জাহান্নাম দেখে নাই। রব্বুল আলামিন বলেন, তারা কি আমার জান্নাত দেখেছে? না দেখে নাই। আল্লাহ তখন বলবে, আমার ফেরেশতারা, জাতে পাকের আমার কসম করে বলছি, আমার যে সমস্ত বান্দারা আমাকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, না দেখে না দেখে আলেম ওলামাদের মুখে শুনে শুনে আমাকে বিশ্বাস করে সারাদিন রোজা রেখে সামনে ইফতার হাতে নিয়ে তারা বসে আছে, কিন্তু আমাকে তারা ভয় করে খায় না। আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থেকে যা, এই ইফতার সামনে নিয়ে যত বান্দা বান্দি আমার বান্দারা সামনে হাজির, তোরা সাক্ষী থেকে যা, আমি তাদের জিন্দেগির গুনাহগুলো আপন কুদরতে মাফ করে দিলাম। নবীজি বলেন, লিসাইমি হাতানি, রোজাদারদের জন্য দুইটা পুরস্কার। বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটি হলো ইফতারের সময়, অফরহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটি হলো কিয়ামতের কঠিন ময়দানে রোজাদাররা আল্লাহর সঙ্গে তারা জান্নাতে মিলিত হবে। সুবহানাল্লাহ। ওয়ালাখালুফু ফাফিস-সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি। আল্লাহর হাবিব বলে সারাদিন বান্দা রোজা রাখলে পরে মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়। আল্লাহর হাবিব বলে রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চাইতে আরো বেশি আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রোজার একজন রোজাদারকে আল্লাহ পাক এতই ভালোবাসেন। অনেকে আছে সেহরি খায় না, আছে না অনেক লোক ইচ্ছা করে সেহরি খায় না। ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। আল্লাহর হাবিব তিনি বলেন যারা সেহরি খাবে আল্লাহ এবং তার ফেরেশতারা ওই বান্দার প্রতি রব্বুল আলামিন এবং ফেরেশতারা ওই বান্দার প্রতি রহমতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। এই জন্য নবীজি বলেছেন যদি তোমার পেটে ক্ষুধা নাও থাকে, একটু পানি, এক ডুব পানি হলো সুন্নত মনে করে তুমি সেহরি খাও। সুবহানাল্লাহ। কাফের মুশরিকরা তারাও কিন্তু রোজা রাখে, কি বলেন রাখে কিনা? তারাও রোজা রাখে, কিন্তু তাদের রোজার ভিতরে আমাদের রোজার ভিতরে পার্থক্য হলো তারা সেহরি খায় না, আমরা সেহরি খাই। সেহরি খাওয়া সুন্নতে মুআক্কাদা। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মাসে যদি কেউ একটি ফরজ কাজ করে, রমজান মাসে একটি ফরজ কাজ যদি কেউ করে, অন্যান্য মাসে সত্তরটি ফরজ কাজ করলে যে সওয়াব হতো, আল্লাহ রমজান মাসে একে সত্তরের সওয়াব দান করে দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন রমজান মাসে যদি কেউ একটি নফল আদায় করে, অন্যান্য মাসে একটি ফরজ আদায় করলে পরে যে সওয়াব হতো, আল্লাহ পাক বান্দার আমলনামায় সেই সওয়াব দান করে দিবে।
আজকে আমি আলোচনার বাড়াইতে চাই না, এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আলোচনার শেষে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম Maolana Alamgir Hossain Biplobi. আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one zero seven five four zero two. আমি আবারও বলছি, zero one seven one zero seven five four zero two. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মোবাইল আমার হাতেই থাকে, যখনই দরকার আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে দিনের কথা, কোরআনের কথা আমি বলবো ইনশাআল্লাহুল আজিজ। আজকে আর নয়, এখানে আমরা শেষ করব।